আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই দেখা যায় হুইপ ক্রিম দিয়ে কেকের ক্রিম তৈরি করতে গিয়ে বারবার ব্যর্থ হন, পারফেক্টলি তৈরি করতে পারেন না। তাদের জন্য আজকে আমি শেয়ার করব পারফেক্টলি কেকের ক্রিম তৈরি করার সবচেয়ে সহজ রেসিপি। আর মাত্র পাঁচ মিনিট সময় ব্যয় করেই এই কেকের ক্রিমটা তৈরি করতে পারবেন। কেকের ক্রিম তৈরি করার জন্য প্রথমে এখানে হুইপ ক্রিম প্রয়োজন হবে। এখানে আমি পাঁচশো গ্রামের একটা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম এখানে ব্যবহার করতে পারেন। এখন এখানে সামান্য একটু ছিদ্র করে নিব। এইভাবে ছিদ্র করে নিলে হুইপ ক্রিমটা সংরক্ষণ করা অনেক বেশি ইজি হয় এবং অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ক্রিমটাকে বিট করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটি এবং বিটারের কাঁটা দুটোকে আমি এক ঘন্টা আগে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে বাটিটা একদম ঠান্ডা হয়ে থাকবে এবং ক্রিমটা দ্রুত তৈরি করা যাবে। অবশ্যই এই ট্রিক্সটা ফলো করার চেষ্টা করবেন। এখন এক কাপ হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। আর এই এক কাপ হুইপ ক্রিম দিয়ে আপনারা হাফ পাউন্ড কেক ডেকোরেশন করতে পারবেন। এখন খুব ভালো করে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আর এ পর্যায়ে বিটারের স্পিড মিডিয়াম রেখে তারপরে বিট করে নেবেন। বিটারের স্পিড মিডিয়াম রেখে তিন মিনিটের মতো বিট করে নিলেই দেখবেন এইরকম ঘন একটা স্ট্রাকচারে চলে আসবে। আর আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে সেক্ষেত্রে কাঁটা চামচ অথবা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিতে পারেন। সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগবে। আর ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে কখনোই বিটারের স্পিড একদম হাই অথবা একদম লোতে রাখবেন না, মাঝামাঝি পজিশনে রেখে তারপর বিট করে নেবেন। আর আমি এখানে যে হুইপ ক্রিমটা ব্যবহার করেছি এই হুইপ ক্রিমটা যথেষ্ট পরিমাণ মিষ্টি ছিল, তাই আমি এখানে কোনো রকম সুগার ব্যবহার করব না বা কোনো ফ্লেভারও ব্যবহার করব না, কারণ এই হুইপ ক্রিমটার ফ্লেভার এমনিতেই অনেক বেশি ভালো আসে। তাই ফ্লেভার ছাড়াই আমি এই ক্রিমটা তৈরি করব। আপনারা চাইলে যে কোনো ফ্লেভার এখানে অ্যাড করতে পারেন। আর বাজারে যে সকল হুইপ ক্রিম আছে সেগুলো এমনিতেই অনেক বেশি মিষ্টি, তাই আমার মনে হয় না কোনো রকম আইসিং সুগার বা চিনি ব্যবহার করার প্রয়োজন আছে। হুইপ ক্রিম দিয়ে যদি আপনারা ক্রিম তৈরি করেন সেক্ষেত্রে কোনো রকম চিনি ব্যবহার করতে হবে না বা ফ্লেভার ব্যবহার করারও তেমন কোনো প্রয়োজন হবে না। তবে আপনারা যদি ফ্লেভারের ভেরিয়েশন আনতে চান সেক্ষেত্রে ফ্লেভার ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে। আমি এখানে কোনো রকম ফ্লেভার ব্যবহার করব না। এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের মতো এভাবে বিট করতে থাকবো। তবে আপনাদের বিটারের স্পিডের উপর ডিপেন্ড করে সময়টা একটু কম বেশি লাগতে পারে, আবার ক্রিমের পার্থক্যের কারণেও সময় কম বেশি লাগতে পারে। তবে হুইপ ক্রিম দিয়ে যদি আপনারা ক্রিম তৈরি করেন সেক্ষেত্রে পাঁচ থেকে সাত মিনিটের ভিতরেই ক্রিম পারফেক্টলি তৈরি হয়ে যায়, যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন। আর ক্রিমটাকে অবশ্যই ওভারবিট করবেন না, ওভারবিট করলে সেক্ষেত্রে ক্রিমের শাইনিনেস নষ্ট হয়ে যায়, কেক ডেকোরেশনের সময় পারফেক্টলি তখন ডেকোরেশন করতে পারবেন না। তাই ক্রিমটা বিট করার সময় অবশ্যই এইসব বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ক্রিমটা একদম পারফেক্টলি বিট হয়ে গিয়েছে। এখন এই ক্রিমটা দিয়ে যে কোনো রকম ডিজাইন আপনারা ইজিলি করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চাইলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ারও করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।